নমস্কার, আমি বনানী চলে এসেছি বনানীর হেসেলে একটা নতুন রান্না নিয়ে। আজকে আমি করব পুর ভরা কাঁকরোল, সেটা করব চিংড়ি মাছ দিয়ে। কেউ চাইলে আমিষ নিরামিষও করতে পারে, কিন্তু আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করবো। সেই জন্য কাঁকরোলের পিঠটাকে যেগুলো কাটা কাটা থাকে সেগুলোকে ছাড়িয়ে আমি দু টুকরো করে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু নুন দিয়ে দিয়ে এই যে দানাগুলোকে আলাদা করেছি। এবার এই দানাগুলোকে আমি একটু মিক্সিতে জাস্ট একটু ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা, একটু কুচি করে দিচ্ছি। ঝালটা যে যেমন খাবে সে সেভাবে দেবে। এবার এটাকে আমি একটু পেস্ট করব। পেস্ট করতে যাওয়ার আগে আমি ততক্ষণে কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে থাকি। কড়াইতে আমি অল্প করে একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এইভাবে আমি বেশি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব একটু রসুন কুচি। যে রসুনটা একটু ভাজা ভাজা হলে, বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এবার আমি দেব পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট পেঁয়াজ, একদম ছোট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর কেউ যদি পেঁয়াজ রসুন ছাড়া করতে চাও, চিংড়ি মাছ ছাড়া, তারা শুধু পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে শুধু ওই নারকেল, কিশমিশ, বাদাম এসব দিয়ে করতে পারো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটু চিংড়ি মাছের মধ্যে। চিংড়ি মাছের সঙ্গে আমি এই নারকেল কুচিটাও ভেজে নেব। এর মধ্যে দেবো একটু নুন আর একটু হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো বড়োগুলো একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে মুখে পড়বে। এই যে আমি এটাকে পেস্ট করেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। আর দেবো যে কিশমিশগুলো ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এটা যখন হয়ে যাবে তখন কড়াই থেকে আলগা উঠে আসবে। মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে। আমি এই অবস্থায় দিলাম একটু চিনে বাদাম, একটু গুঁড়ো করে দিলাম, হাফ গুঁড়ো করে। কেউ চাইলে এখানে কাজু বাদামও ইউজ করতে পারো, আমি চিনে বাদামই দিলাম। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। এবার এটাকে আমি থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি এখানে বাসমতি চালই ভিজিয়েছিলাম, আমার ঘরে আতপ চাল ছিল না বলে। সেটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এটা এখন আমি বেটে নেব। একটু কাঁচা লঙ্কার মধ্যে আমি তিনটে দিলাম, যার যেরকম ঝাল খাবে সে সেভাবে দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম সামান্য নুন। এবার আমি এটা ভালো করে পেস্ট করে নেব। চালটা আমার বাটা হয়ে গেছে লঙ্কা নুন দিয়ে। এবার এটাকে আমি বাটিটার মধ্যে ঢেলে নেব। এবার আমি চালটা ঢেলে নিয়েছি। বাটা চালটা বাসমতি আতপ চাল দিয়ে করছি, কেউ চাইলে গোবিন্দভোগ চাল বা এমনি আতপ চাল বা চালের গুঁড়ো, বেসন, যে যেরকম পারবে সেভাবেই খেয়ে করতে পারো। কিন্তু বাসমতি চালের গুঁড়ো, চালটা গুঁড়ো করেছি বলে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম যেটুকু লাগবে, অল্প করে আগে দিলাম।
এবার এর মধ্যে আমি একটু বেসন দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য। বেসনটা দিয়ে চাল বাটাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। আর একটু লাগবে জল, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘন হবে না। এই অবস্থা আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো। কেউ চাইলে হলুদ নাও দিতে পারো, আমি একটু সামান্য দেব। সামান্য একটু চামচের আগায় করে হলুদ দিয়েছি, আর তখন একটু নুন দিয়েছিলাম বাটার সময়, আর এখন একটু দিচ্ছি নুনটা। সবাই একটু চেক করে যে যেমন খাও সে সেইভাবে দেবে। দিয়ে এটাকে ভালো করে যেরকম আমরা বেগুনি বানাই ওরকমভাবে ফেটাতে হবে। এটা আমার ফেটানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। এবার আমি পুরটাও ঠান্ডা হয়ে এসছে, আমি কড়াই বসিয়ে আমি পুরটা ভরতে থাকবো। কড়াইটা গরম হতে থাক, তারপর আমি এর মধ্যে তেল দেবো। ততক্ষণে আমি এই বাটিগুলোর মধ্যে পুরটা ভরে নেব। চিংড়ি মাছের জায়গায় কেউ অন্য কোনো মাছ দিয়ে, যেমন কাতলা মাছ বা ভেটকি মাছ দিয়েও করা যায়। ভেটকি মাছ কাটা ছাড়িয়ে এরকম পুর বানিয়ে, বা কেউ চিকেন দিয়েও করতে পারো, যার যেরকম ভালো লাগে। কেউ নিরামিষও করা যায়, পনির দিয়েও করা যায়। আমি আজকে করছি চিংড়ি মাছ দিয়ে। এই কড়াইটা আমার গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি এখন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। যেহেতু এটা একটু ছাঁকা তেলে ভাজতে হবে, তেলটা আমি একটু বেশি দিচ্ছি। আমার সব পুর ভরা হয়ে গেছে। দেখো আমি এইভাবে পুরগুলোকে ভরেছি, একদম সমান সমান করে, বেশি ভরিনি। এইবার আমি তেলটাও এখানে গরম হয়ে গেছে, এবার আমি হাত দেব না, এরকম চামচ দিয়ে এরকম ব্যাটারটাকে লাগাবো। লাগিয়ে আমি উল্টিয়ে ছেড়ে দেবো। আবারও একটা দেখাচ্ছি, এবার ব্যাটারটাকে লাগাবো। উল্টিয়ে ছেড়ে দেবো। এইভাবে আমি দুটো দুটো করেই দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেবো। এবার আমি এক সাইড হয়েছে, এবার উল্টিয়ে দেখব। দেখো, যত তেল দেবে ততটা ক্রিস্পি হবে। আমি যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি, ওই জন্য আমি দুটো দুটো করে ভাজছি। পিঠ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে আমি তুলে নেব।
খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে একটা। দেখো কেমন আওয়াজ হচ্ছে। আবারও সেম পদ্ধতিতে আবার এগুলো ভালো করে পুরটা লাগিয়ে, ব্যাটারটাকে ভালো করে লাগিয়ে চামচ দিয়ে তারপরে আমি এভাবে উল্টে দেবো। এইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আমার সবগুলো দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো, শুনতে পাচ্ছ এরকম আওয়াজ হচ্ছে? আচ্ছা, আমি তোমাদের আরেকটা কথা বলে রাখি, ধরো একসঙ্গে তুমি অনেকগুলো বানাচ্ছ, তখন তোমার বাড়িতে যারা যারা খাওয়ার তোমার বাড়ির মেম্বার বাড়িতে নেই বা গেস্ট আসলে খাওয়াবে, তোমরা এই যে আমি এখন যে কড়াইতে যেরকম আছে, এই দেখো আমি এখানে রেখেছি একটা তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? এটা সাদা সাদা, এটা এরকম কড়া ভেজেছি, লাল লাল হয়েছে, এটা সাদা সাদা, এটা আমি আবার পরে ভাজবো, কেন এগুলো ঠান্ডা হলে ভালো লাগবে না, একদম গরম গরম খেতে হয়, সেই জন্য আমি ওই জন্য কম তোমাদের সেটা বোঝানোর জন্য ওটা আমি কম ভেজে রেখেছি। এই দেখো, তোমরা এই অবস্থা তুলে রাখতে পারো, যখন খাবে তখন একদম গরম তেলে, তেল তো থাকবেই, তেলটাকে গরম করে দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেবে। ঠিক আছে, কিরকম আওয়াজ হচ্ছে। আমি তুলে নিলাম। আমি একটা কেটে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবার তোমাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটা একটা কেটে আমি দেখাবো কত সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার চিংড়ি মাছের পুর দিয়ে, চিংড়ি মাছের পুর দিয়ে পুর ভরা কাঁকরোল। এটা গরম ভাত দিয়ে, ডাল, লেবুর ডাল দিয়ে ভালো লাগবে। আবার কেউ সন্ধেবেলা চাইলে এক কাপ গরম চা বা কফির সঙ্গেও কুড়মুড় করে খেতে পারবে। আর আমি তোমাদের আগে আওয়াজ করে দেখালাম কত সুন্দর আওয়াজ হচ্ছিল, খুব মুচমুচে হয়েছে। তোমরা এভাবে বানিয়ে রাখবে, আর যখন খেতে ইচ্ছা করে গরম গরমে আর একটু ভেজে নেবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে। কেমন লাগলো আমার ভিডিওটা? আর আমার এটা আমার বর্ণির হেসেল ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা পুরো দেওয়া আছে, তোমরা কেউ দেখতে চাইলে সেখানে এই পুর ভরা কাঁকরোলের ভিডিওটি বর্ণির হেসেলে ইউটিউবে।
এই পুরভরা কাঁকরোলের রেসিপিটা ইউটিউব চ্যানেল বনানীর হেসেলে পুরো দেওয়া আছে ডিটেলসে, তোমরা চাইলে কেউ ওটা দেখে দেখে নিতে পারো। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটু পাশে থেকো, একটু একটু রিয়াক্ট দিও, একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে, আমিও তোমাদের পাশে থাকবো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে। টাটা।